আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো আপনাদেরকে জর্জেট কালেকশন, সাড়ে তিন হাত বহর। এগুলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান বারিশ জর্জেট কালেকশন। এই কালেকশন দিয়ে আপনারা জামা, কামিজ, শাড়ি, গাউন, ফরক যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। এটার দাম শুনলেই তো অবাক হয়ে যাবেন। এগুলো করলে অন্য অন্য শপে গুলো পাঁচশো সাড়ে চারশো করে সেল হয়। আজকে আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কাজগুলো দেখেন, নিচ থেকে উপর পর্যন্ত কাজগুলো দেখেন, ফিনিশিং দেখেন কত ইউনিক। যেটাই নেবেন সেটাই থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। আর নয় পাঁচশো, আর নয় চারশো পঞ্চাশ, এখন পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে এই সুন্দর সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন। দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। দেখেন এই কালারটা দেখেছেন, এটা হলো বাঙ্গি কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যেটা দেখেন মাস্টার ইয়েলো কালার, এই যেটা হলো কুসুম কালার, এগুলো গুলো অল্প অল্প করে আছে। এই যে ব্ল্যাকটাও মনে হয় অল্প আছে, ঠিক আছে। তো দ্রুত অর্ডার করতে হবে, এত কমে গুলো পাবেন না, শেষ হয়ে গেলেও পাবেন না। এগুলো অল্প কালেকশন আছে, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। আমাদের কাছে আরেকটা কালার আছে, এই যে ম্যাজেন্ডা কালার, এই কালারটা আপনারা নিতে পারবেন। কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, কালারটা দেখেন কত ইউনিক। এই যে দেখেন সাদাটা দেখেন, এই যে লাস্ট দেখাবো লাল কালার। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করবেন। এছাড়াও আপনারা এখানে আমাদের কাছে এক কালার ভেলভেট কালেকশনটা পেয়ে যাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে।
আর ওটা কত গজ থাকতেছে ভাইয়া?
ওটা থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা গজ। এই যে ভেলভেট পাবেন দুইশো পঞ্চাশ টাকা গজ, সুতি প্রিন্ট আছে, এই যে ক্লাসিক নেট থেকে শুরু করে এগুলো প্রত্যেকটা কালেকশন এগুলো আমাদের সবে দেওয়া আছে ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।